বর্তমান সরকার নির্বাচনের ঘোষণা দিয়েছে। নির্বাচন হলে ইসলামের কি হবে? গত 50 বছরে অনেক অনেক সরকার এসেছে, গেছে, গিয়েছে, ইসলামের কিছু হয়নি। ইসলামের নামে অনেকগুলো মওদুদীবাদ, তবলিগিবাদ, অনেকগুলো মতবাদ আছে যারা ইসলামকে বিকৃত করে দিয়েছে, কিন্তু মূল ইসলামের কোনো লাভ হয় নাই। সুতরাং যারা ইমানদার তাদেরকে আমি বলবো, এখানে একটা কথাই বলে দিব যে নির্বাচনে ইসলামের কোনো যায় আসে না, ইসলামের কোনো লাভ হবে না, ইসলামের লস হবে। যে কোনো সরকারই আসুক না কেন, ইসলামকে কখনো রাষ্ট্র পরিচালনায় দিবে না। দেখা যাবে যে আমাদের ভিতরে কিছু অপরাজনীতিবিদ সুন্নিয়তের নামে এই সমস্ত দলে গিয়ে নির্বাচন করবে, এই মার্কায় ওই মার্কায়, এই সমস্ত মার্কাগুলো তারা ইসলাম নয়, তারা ইসলাম জানেও না, ইসলাম বুঝেও না। সুতরাং আসুন আমরা অপরাজনীতি ছেড়ে দিয়ে কারবালার শিক্ষা চেতনায় ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে থেকে আমরা এই রাষ্ট্রটাকে একটা পূর্ণাঙ্গ কলেমা ভিত্তিক ইসলামী রাষ্ট্র হিসাবে গড়ে তুলি এবং অত্যাচারিত সমস্ত মানুষের পাশে দাঁড়াই, অবহেলিত মানুষের পাশে দাঁড়াই, ক্ষুধার্ত মানুষের পাশে দাঁড়াই এবং আমরা সব সময় আল্লাহ এবং আল্লাহর হাবিবের গান গাইতে থাকি। আমরা শুধু স্লোগান দিতে থাকি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এখন সালাতু সালাম পেশ করবেন আমাদের মুফতি আসাদুজ্জামান সাহেব এবং মোনাজাত করবেন আমাদের প্রিন্সিপাল সাহেব।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
اللهم آمين. ربنا ظلمنا لنكونن من الخاسرين. মাবুদ মাওলা, জায়গায় উপস্থিত হয়েছি, দয়া করে মাওলা আমাদের সবার গুনাহ মাফ করে দাও। হে গো মাওলা, দয়া করে আজকের এই প্রোগ্রামকে কবুল আর মঞ্জুর করে নাও। মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেম আমাদের অন্তরে বিরাজমান করে দাও। আল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লাহ, স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাতকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ, সঠিক পন্থায় মুহাম্মদ ইসলাম আমাদের সবার ঘরে ঘরে বাড়িতে পৌঁছিয়ে দাও। আল্লাহ, নবীজির রেখে যাওয়া ইসলাম আমাদের সঠিক পুঙ্খানুপুঙ্খানুভাবে মানার তৌফিক দান করে দাও। আল্লাহ, আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, চিশতিয়া কমিটি বাংলাদেশকেও কবুল করে নাও। আল্লাহ, আজকে যারা আয়োজন করেছে বাবা নুরি শাহ, আল্লাহ, ওনার এই পরিশ্রম, অক্লান্ত পরিশ্রমকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের সকলের মনের আশা পুরা করে দাও। মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেম নিয়া মৃত্যু পর্যন্ত বাঁচার তৌফিক দান করে দাও। হকের পথে থাকার তৌফিক দাও। বাতিল থেকে আমাদেরকে আল্লাহ সব সময় হেফাজত করে দাও। বাতিল থেকে আমাদের দূরে রাখিও গো আল্লাহ। আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেদিন এই দুনিয়া থেকে চলে যাব, জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখলেন শানে বেলায়েতে মাওলা আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আজকের কিন্তু এই আনন্দ মিছিল ছিল, সেই আনন্দ মিছিলটি শেষ হয়ে কিন্তু মোনাজাতের মাধ্যমে কিন্তু শেষ হলো।
পর্যন্তই আমাদের সমাপ্তি ঘোষণা করলাম। পরবর্তী কর্মসূচি এবং পরবর্তী অনুষ্ঠান জানানো হবে ইনশাআল্লাহ।
আমরা লাইভটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আমরা আজকে এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।